Network device, network device, network অর্থাৎ যোগাযোগ আর ডিভাইস অর্থাৎ যন্ত্রপাতি, এই যোগাযোগের জন্য যন্ত্রপাতি। আর কম্পিউটার নেটওয়ার্ক তৈরির জন্য কম্পিউটার ছাড়া যেই সকল যন্ত্রপাতি ব্যবহার করা হয় ওই যন্ত্রপাতিগুলোকে এই নেটোয়ার্ক ডিভাইস বলা হয়। তাহলে আমরা এই কম্পিউটারের নেটওয়ার্কিংয়ের জন্য যেসব যন্ত্রপাতি ব্যবহার করা হয় এই বা ডিভাইসগুলো যদি দেখি, এই এক নম্বর হচ্ছে কি এই মডেম, মডেম, মডেম। দ্বিতীয়ত হচ্ছে এই হাব, হাব। তৃতীয়ত এই সুইচ, সুইচ। তারপর আমরা যদি দেখি এই চতুর্থতে, চতুর্থতে এই রাউটার, রাউটার, রাউটার। এই পঞ্চমে বা পাঁচ নম্বরে আমরা গেটওয়ে, গেটওয়ে, এই গেটওয়ে। এবং ছয় নম্বরে যদি দেখি এই ছয় নম্বর হচ্ছে কি রিপিটার, রিপিটার। এগুলো ছাড়াও আরও অন্যান্য যন্ত্রপাতি ব্যবহার করা হয় এই ইত্যাদি। আমরা এই এই কয়টি উল্লেখ করে আমরা বলতে পারি এই ইত্যাদি এই যন্ত্রপাতিগুলি কী করা হয় এই কম্পিউটার নেটওয়ার্ক তৈরি করতে ব্যবহৃত হয়। তাহলে এই ইত্যাদি হচ্ছে কি এই নেটওয়ার্ক তৈরিতে ব্যবহৃত হয়। আমরা এক নম্বরে যদি মডেম দেখি, এই মডেম, এই মডেম এই টেলিফোন লাইন ও ওয়্যারলেস ইন্টারনেট সংযোগের জন্য এই মডেম প্রয়োজন হয়। এই টেলিফোন লাইন এবং ওয়্যারলেস সংযোগের জন্য এই মডেম প্রয়োজন হয়। মডেম শব্দটি, এই মডেম শব্দটি আমরা দেখি, এই modem M O D E M, এই মডেম শব্দটি এই দুটি শব্দ থেকে এসেছে, একটি হচ্ছে মডুলেটর আর একটি হচ্ছে ডিমডুলেটর। এই শব্দটি শব্দটি এটা এসেছে এই modulator, modulator, D modulator, modulator, modem শব্দটি এসেছে। এই মডেম, এই দুটি মডেম এই ইনপুট এবং আউটপুট হিসেবে কাজ করে থাকে। এই মডেম কি করে, এই ইনপুট এবং এই আউটপুট এই দুটি মোডে কাজ করে থাকে, ইনপুট ও আউটপুট। আমরা ইনপুট এবং আউটপুট চিনি, তাহলে এই আউটপুট, এই আউটপুট দুইটি মোডে কাজ করে, দুটি এই দুটি হিসেবে কাজ করে থাকে, এই আউটপুট হিসেবে কাজ করে। আমরা যদি একটি চিত্র দেখি তাহলে এই এই কিভাবে এই মডেম ইনপুট এবং আউটপুট হিসেবে কাজ করে আমরা বুঝতে পারবো। আমরা যদি দুটি কম্পিউটারের সাথে যদি নেটওয়ার্ক তৈরি করি তাহলে এবং দুটি মডেম সংযুক্ত করি, তাহলে এই দুটি কম্পিউটারকে আমরা যদি মডেমের সাথে সংযুক্ত করি, এই দুটি যদি মডেম ধরি আমরা, এই মডেম আমরা লিখে নিই, এই মডেম, মডেম, এটাও মডেম। তাহলে এই দুটি মডেম আমরা যদি কম্পিউটারের সাথে যুক্ত এবং কেবল দিয়ে এই দুটি মডেমের সাথে সংযুক্ত করে এই দুটি মডেম দুই দুই দিক থেকে কী করে ডাটা ট্রান্সমিট করতে পারে, এই ইনপুট এবং আউটপুট মোডে দুটি মোডে এই কাজ করে থাকে। এই প্রথম কম্পিউটার, এই যদি হয় সেন্টার কম্পিউটার, এই কম্পিউটারে যে ডিজিটাল সিগন্যাল, কম্পিউটার সবসময় কী করে ডিজিটালে সব সিগন্যাল জেনারেট করে জিরো আর ওয়ান, এই এরকম হয় যদি সিগন্যালগুলি এই স্কোয়ার ওয়েভ। তাহলে এই স্কোয়ার ওয়েভগুলি মডেমের ভিতর দিয়ে যখন পাঠানো হয়, এই মডেম এই স্কোয়ার ওয়েভগুলিকে কী করা হয়, এই অ্যানালগ সিগন্যালে রূপান্তর করে। এই অ্যানালগ সিগন্যালে এটা আমরা যদি এরকম ধরি, এই এরকম ওয়েভে তৈরি করে, তাহলে এই মডেমের ভিতর দিয়ে এই তার, এটা যদি ধরা হয় তার বা কেবল, এই কেবলের মধ্যে দিয়ে যায় এই অ্যানালগ সিগন্যাল। অ্যানালগ সিগন্যালটাই দ্বিতীয় মডেম, এই মডেমে এই কি করে এই অ্যানালগ সিগন্যালটাকে ডিজিটালে রূপান্তর করে, এই স্কোয়ার ওয়েভে তৈরি করে এবং কম্পিউটারের ভাষায় তৈরি করে এবং কম্পিউটার তা রিড করতে পারে এবং প্রদর্শন করে যে কি হলো বা কি ধরনের সিগন্যাল। আবার এই সেন্ডার কম্পিউটার বা এই ডেস্টিনেশন কম্পিউটার যখন আবার ডাটা সেন্ড করে, তো এটা কি করে এই ডিজিটাল সিগন্যাল তৈরি করে। এই ডিজিটাল সিগন্যাল মডেমের ভিতর দিয়ে পাঠানোর পরে মডেম এই ডিজিটাল সিগন্যালটাকে আবার অ্যানালগে রূপান্তর করে। এই অ্যানালগ সিগন্যাল আবার এই মডেম, প্রথম মডেম এই ডিজিটালে রূপান্তর করে এই কম্পিউটারের ভাষায় তৈরি করে দেয়। তাহলে এই মডেম দুটি কাজ করে থাকে, ইনপুট এবং আউটপুট মোডে এবং এবং মডুলেটর এবং ডিমডুলেটর হিসেবে। তাহলে আমরা বলতে পারি এই মডেম মডেম কি করে থাকে, এই অ্যানালগ সিগন্যালকে বা ডিজিটাল সিগন্যালকে, এই ডিজিটাল সিগন্যালকে এই অ্যানালগ সিগন্যালে রূপান্তর করে, ডিজিটাল ডিজিটাল সিগন্যালকে এই অ্যানালগ সিগন্যালে রূপান্তর করে, অ্যানালগ সিগন্যালে রূপান্তর করে। আবার এই ডিজিটাল এই মডেম মডেম কি করে এই অ্যানালগ সিগন্যালকে, অ্যানালগ আমরা চিত্রে দেখলাম যে এই অ্যানালগ সিগন্যালকে সিগন্যালকে এই ডিজিটালে রূপান্তর করে, ডিজিটাল ডিজিটাল সিগন্যালে রূপান্তর করে। তাহলে এই মডেম ইনপুট এবং আউটপুট দুইটি মোডেই কাজ করে থাকে। এরপর আমরা যদি দেখি হাব, এই হাব হাব হচ্ছে এই হাব হচ্ছে এই স্বল্প দূরত্বে একাধিক কম্পিউটারকে নেটওয়ার্কিং তৈরি করতে এই তারের মাধ্যমে তৈরি করতে এই হাব ব্যবহৃত হয়ে থাকে। একাধিক কম্পিউটারকে এই ল্যানের মাধ্যমে, এই ল্যান আমরা লোকাল এরিয়া নেটওয়ার্ক, ল্যানের মাধ্যমে নেটওয়ার্ক তৈরিতে এই নেটওয়ার্ক তৈরিতে ব্যবহার হয়, এই ব্যবহার হয় এই হাব। হাব স্টার টপোলজি, আমরা টপোলজি এই কী ধরনের নেটওয়ার্ক তৈরিতে হবে, এই স্টার টপোলজি নেটওয়ার্ক তৈরিতে এই কেন্দ্রীয় ডিভাইস হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। এক জায়গা থেকে এই একটি হাব, এখান থেকে এই এর চারপাশে বা এর চতুর্দিকে এই এই হাব দিয়ে কি করে কম্পিউটার নেটওয়ার্ক তৈরি করা যায়। তাহলে এটাকে এই স্টার টপোলজি নেটওয়ার্ক বলা হয়। তাহলে এই হাবের মাধ্যমে এই কেন্দ্রীয় ডিভাইসের তৈরি, একটি কেন্দ্রীয় ডিভাইসের মাধ্যমে এই হাব কি করা হয়, এই স্টার টপোলজি নেটওয়ার্ক তৈরি করে থাকে। হাব আমরা যদি দেখি একটি ছবিতে, এই হাব সাধারণত এই এইট ফুট, সিক্সটিন ফুট এবং টোয়েন্টি ফোর ফুটে হয়ে থাকে বা ইত্যাদি হয়ে থাকে। এই এইট বা সিক্সটিন বা এরকম টোয়েন্টি ফোর ফুট এর হয়ে থাকে, ফুট এই ইত্যাদি ফুট হয়ে থাকে বা আরও বেশি হতে পারে। আমরা ছবিতে যদি একটি হাব দেখি, এই হাবটি এই এইট ফুট বিশিষ্ট। আমরা এখানে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, তাহলে এই হাব এই এইট ফুট, সিক্সটিন ফুট এবং টোয়েন্টি ফোর বিশিষ্ট হয়ে থাকে। হাব দুই প্রকার। আমরা হাব যদি দেখি, এই হচ্ছে আমরা যদি দেখি এই সক্রিয় হাব, সক্রিয় হাব, এরপরে আমরা দ্বিতীয়ত আরেকটি যদি দেখি, এটা হচ্ছে কি নিষ্ক্রিয় হাব, নিষ্ক্রিয় হাব। তাহলে এই দুই ধরনের হয়ে থাকে হাব। সক্রিয় হাবকে ইন্টেলিজেন্ট হাবও বলা হয়। এই সক্রিয় হাবকে এই intelligent I G E N T intelligent হাবও বলা হয় থাকে, কেননা এই হাব এই সিগন্যালকে সক্রিয় করে, আরও স্ট্রং করে, অ্যাম্পলিফাই করে, এই মডিফাই করে এই হাব এই দুর্বল সংকেতগুলোকে সক্রিয় করে আরও অ্যাম্পলিফাই করে দেয়। আর নিষ্ক্রিয় হাব শুধু ডাটা আদান প্রদানে ব্যবহৃত হয়ে থাকে, শুধুমাত্র শুধুমাত্র কি ডাটা আদান প্রদান করে, ডাটা আদান প্রদান করে, ডাটা স্থানান্তর করে, এই ডেটা স্থানান্তর করে থাকে এই নিষ্ক্রিয় হাব শুধুমাত্র। এরপর আমরা যদি দেখি এই এরপর আমরা এই তৃতীয়ত যদি সুইচ দেখি, এই নেটওয়ার্ক ডিভাইসের মধ্যে এই সুইচ অনেকটা হাবের মতো, সুইচ এবং হাব কাজ প্রায় একই, কিন্তু অধিক বুদ্ধিমান বুদ্ধিমান সুইচে ব্যবহৃত হয়। সুইচ দুর্বল হওয়া সংকেতকে বর্ধিত করে থাকে। তাহলে আমরা বলতে পারি এখানে এই সুইচ এবং হাব এর কাজ প্রায় একই। তাহলে এই সুইচ এবং হাব এবং হাব এই হাব এর কাজ প্রায় একই, এর কাজ প্রায় একই, এই একই হয়ে থাকে। সুইচ দেখতে অনেকটা হাবের মতোই, এরও ফোর এইট ফুট হয়ে থাকে, সিক্সটিন ফুট হয়ে থাকে বা টোয়েন্টি ফোর ফুটের হয়ে থাকে। তাহলে এই সুইচ কি করে দুর্বল হওয়া সংকেতকে বর্ধিত করে। এই সুইচ আমরা যদি দেখি, সুইচ কি করে দুর্বল হওয়া সংকেতকে দুর্বল হওয়া দুর্বল হওয়া সংকেতকে বর্ধিত করে থাকে। আমরা যদি দেখি বর্ধিত বর্ধিত করে। এরপর সুইচ কেন্দ্রীয় ডিভাইস হিসেবে ব্যবহৃত হয়ে থাকে এই নেটওয়ার্ক তৈরি করতে। এই স্টার টপোলজিতে স্টার টপোলজি নেটওয়ার্ক তৈরি করতে এই সুইচ এই কেন্দ্রীয় ডিভাইস হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। এরপর আমরা চতুর্থত যদি দেখি এই রাউটার, আমরা এই রাউটার সম্পর্কে জানবো। রাউটার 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 ছোট ছোট নেটওয়ার্ককে এই রাউটারের মাধ্যমে বড় করা হয়ে থাকে। এই ছোট ছোট নেটওয়ার্কগুলিকে কি করা হয়, রাউটারের মাধ্যমে সংযোগ করা হয়। এর এই রাউটার ডাটা ট্রান্সমিশনের ক্ষেত্রে সবচেয়ে কম দূরত্ব পথটা বেছে নেয়। আমরা যদি এরকম যদি হয় দুই তিনটি জায়গায় যদি নেটওয়ার্ক করা থাকে, তাহলে কোন পথে পাঠালে এই সবচেয়ে কম সময় লাগবে এবং কম দূরত্ব পথ অতিক্রম করতে হবে, এই রাউটার এই কাজটা করে থাকে। সবচেয়ে কম দূরত্ব পথটাই এই রাউটার বেছে নেয়। তাহলে কি করে এই রাউটারের মাধ্যমে কি করা যায়, ছোট ছোট নেটওয়ার্কগুলিকে ছোট ছোট নেটওয়ার্কগুলিকে এই বড় করা যায়। এই ছোট ছোট নেটওয়ার্ককে নেটওয়ার্ককে বড় করে থাকে, বড় করে। এই রাউটার ডাটা ট্রান্সমিশনে এই সবচেয়ে কম দূরত্ব পথ বেছে নেয়। এই রাউটার কি করা হয়, কম দূরত্ব পথ বেছে নেয়।
কম দূরত্ব পথ ব্যবহার করে এই ডেটা ট্রান্সমিশনের ক্ষেত্রে, ব্যবহার করে ডেটা ট্রান্সমিশনের ক্ষেত্রে, ডেটা এই ট্রান্সমিশনের ক্ষেত্রে। রাউটারকে আবার অতি বুদ্ধিমান ব্রিজও বলা হয়ে থাকে। এই রাউটারকে কি বলা হয় থাকে? অতি বুদ্ধিমান, অতি বুদ্ধিমান ব্রিজও বলা হয়। ব্রিজ মানে সংযোগ ব্যবস্থা তৈরি করে যে, তাহলে এই ব্রিজ ব্রিজ করা হয় কি দুই একটি যদি নদী এই উপরে ব্রিজ তৈরি করে কি দুই পারে সংযোগ ব্যবস্থা করে, তাহলে ওই এই রাউটারও এই ব্রিজের মতো কাজ করে এবং অতি বুদ্ধিমান ব্রিজও বলা হয়ে থাকে। বুদ্ধিমান ব্রিজ বলা হয় এই রাউটারকে, বুদ্ধিমান ব্রিজ, ব্রিজ বলে রাউটারকে। কেননা কোনো পথে যদি ডেটা যদি ব্যস্ত থাকে বা জ্যাম লেগে যায়, তাহলে রাউটার ওই পথ পরিহার করে অন্য পথে ডাটা ট্রান্সমিট করে থাকে বা সঞ্চালন করে থাকে। এরপর দেখবো আমরা গেটওয়ে। এই গেটওয়ে হচ্ছে আমরা এই একাধিক নেটওয়ার্কে প্রোটোকল ভিন্ন হলে, একাধিক নেটওয়ার্কে যদি প্রোটোকল, আমরা প্রোটোকল সম্পর্কে বিস্তারিত জানবো পরের লেসনে, তাহলে এই একাধিক নেটওয়ার্কে যদি প্রোটোকল ভিন্ন হয় তাহলে তাদেরকে সংযোগ করতে এই গেটওয়ে ব্যবহৃত হয়। তাহলে আমরা যদি লিখি যে এই একাধিক নেটওয়ার্ককে এই নেটওয়ার্কে যদি প্রোটোকল ভিন্ন হয়, এই একাধিক ভিন্ন হয় প্রোটোকল প্রোটোকল ভিন্ন হয়, তাহলে এই রাউট গেটওয়ে দিয়ে কী করে এই সংযোগ স্থাপন করা হয় থাকে, ভিন্ন হয়, তাহলে তাদের সংযোগ করে থাকে এই গেটওয়ে, তাহলে তাদের সংযোগ করে থাকে, তাদের সংযোগ সংযোগ করতে এই গেটওয়ে ব্যবহার করা হয়, গেটওয়ে গেটওয়ে ব্যবহার হয়, গেটওয়ে কি হয় ব্যবহার হয়। তাহলে আমরা বলতে পারি এই ভিন্ন প্রোটোকল বিশিষ্ট নেটওয়ার্ককে এই গেটওয়ের মাধ্যমে কি করা হয়, এই সংযোগ ব্যবস্থা তৈরি করতে হয়, তৈরি করা যায়। এরপর দেখবো আমরা রিপিটার। এই রিপিটার আমরা জানি, এই রিপিটার হচ্ছে এই অধিক দূরত্বে যদি কোনো ডেটা ট্রান্সমিশন করতে হয় তাহলে ওই দূরত্বে যদি কেবলের যদি কেবলের মধ্যে দিয়ে যখন ডাটা ট্রান্সফার করা হয় ওই ডাটা কি হয় লস হতে পারে, তার জন্য এই মধ্যবর্তী স্থানে এমন একটি যন্ত্র বসা হয়, এই যন্ত্র কি করে এই দুর্বল হওয়ার সংকেতটাকে আরও অ্যাম্পলিফাই করে শক্তিশালী করে আবার ট্রান্সমিট করে, তাহলে এই ডাটা লস হওয়ার সম্ভাবনা থাকে না। তাহলে এই রিপিটার সংকেতকে কি করে বর্ধিত করে ট্রান্সমিট করে পুনরায়। তাহলে এই রিপিটার কি করে এই দুর্বল হওয়া সংকেতকে রিপিটার দুর্বল হওয়া সংকেতকে হওয়া সংকেতকে বর্ধিত করে সংকেতকে বর্ধিত করে থাকে, বর্ধিত করে। আর এটা স্থাপন করা হয় দুটি নেটওয়ার্কের মাঝামাঝি অবস্থায়, এই নেটওয়ার্কের ডিভাইসের মাঝামাঝি বা দুটি কম্পিউটারের মাঝামাঝি। যদি এই দুটি দুটি নেটওয়ার্ক যদি বেশি দূরত্ব হয় তাহলে এই এর মাঝামাঝি এই রিপিটার স্থাপন করা হয় থাকে। তাহলে তাহলে আমরা বলতে পারি এই অধিক দূরত্বের কেবলের মধ্যে অধিক দূরত্বের কেবলের অধিক দূরত্বের কেবলের এই কেবলের মাঝে মাঝে কি করা হয়, এই রিপিটার বসানো হয়, মাঝে রিপিটার বসানো হয়। আমরা যদি রিপিটার বসানো হয়, এই রিপিটার এই দুর্বল হওয়া সংকেতকে আবার অ্যাম্পলিফাই করে ট্রান্সমিট করে থাকে, রিপিটার বসানো হয়, বসানো হয়। এরকম যদি হয়, এই এখানে একটি ল্যান বা এই ল্যান, এই ল্যান বা এখানে আরেকটি ল্যান কয়েক মাইল দূরে অবস্থিত, এই ল্যান, এই ল্যান, তাহলে এই মাঝখানে যদি একটি কেবল দিয়ে সংযোগ করা হয়, এই একটি সংযোগ করা হয়, তাহলে এই কেবলের যদি লম্বা দূরত্ব হয়, কেবলের স্ট্রেংথ যদি কম হয়, তাহলে এই মাঝখানে কি করা হয়, একটি রিপিটার বসানো হয়। মাঝখানে যদি রিপিটার বসানো হয়, এই সংকেতটাকে কি করে এমপ্লিফাই করে থাকে, এই প্রাপ্ত সংকেতটা, যেই সংকেতটা ট্রান্সমিট করা হয়ে থাকে, তাহলে এখানে এই মাঝপথে যদি একটি রিপিটার বসানো হয়, তাহলে এই সংকেতটা কি করে এমপ্লিফাই করে এই রিপিটার এই এই সংকেতটাকে ট্রান্সমিট করে থাকে। এটাকে যদি আমরা লিখি এই রিপিটার, এই রিপিটার, রিপিটার, তাহলে এই রিপিটার কি করে দুর্বল হওয়া সংকেতকে অ্যাম্পলিফাই করে ট্রান্সমিট করে থাকে। তাহলে এই চিত্রে এই এইটা একটি কি